হ্যালো গাইস, এই যে দেখেন আমার কি অবস্থা। আসলে প্রত্যেকটা কাজ অনেক কঠিন করতে, একটু কষ্ট লাগে, কিংবা হচ্ছে কষ্টের পরে কষ্ট মেলে, কষ্টের পরে কষ্ট মেলে, এটা কিন্তু বাস্তব কথা। কাজ করলে কিন্তু একটু শরীর ঘামবে, একটু কষ্ট অনুভব হবে, কিন্তু কাজটা করার পরে তখন যখন গুছানো দেখা যাবো, যখন হচ্ছে পরবর্তীতে শান্তিতে থাকবো বা শান্তিতে একটা কাজ করতে পারবো, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি আমি লাকড়িগুলো গুছাই রাখছি রান্নাঘরে খড়ির উগারে। তো আর কী কী করলাম সারাদিন, এই সম্পূর্ণ ভিডিও আসবে, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।
এখন থেকে কিছুদিন আগে থেকে ডিউটি শুরু হয়েছে যে আশেপাশে ওয়া আপনি শিয়ালের উৎপাত বেড়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির চারপাশে ধান ক্ষেত, সেজন্য এই মুরগিগুলোকে এভাবে সংরক্ষণ করে রাখতে হয়। মুরগিগুলো সবগুলো এনে যে একটা মশারি, গরুর মশারি এভাবে টানিয়ে দিছি, চারদিকে চারটা খুঁটি গেড়ে এইটার ভিতরেই হচ্ছে রাখা হয় হ্যাঁ মোরগ আর মুরগিগুলো একসাথে। এই তো আমি চলে গেছি রান্নাঘরে, আমার উগারটা, করির উগারটা খালি হয়ে গেছে, সেজন্য আম্মা টেনশনে পড়ে গেছে। সামনে আবার রমজান মাস আসতেছে, রান্নাঘর সবটাই ও গুছালো। যেহেতু এখানে বেশি বর্ষাকালে রান্না করা হয়নি, বর্ষাকাল সবটাতেই গ্যাসে রান্না করছি, তো সেজন্য রান্নাঘরের লাকড়িগুলো আবার কিছুদিন রান্না করা হয়েছে, সেটাও শেষ হয়ে গেছে। সেটার কারণে হচ্ছে এখানে অল্প সংখ্যক লাকড়ি আছে, এগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি, যেগুলো আমি কাটছিলাম এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি কি অনেকগুলো লাকড়ি কাটছি। তো এগুলোর মধ্যে কিছু এগুলা আমি এগুলো গুছিয়ে নিচ্ছি একে একে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কাজই কিন্তু অনেক কঠিন, অনেক কষ্ট লাগে। তো অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওগুলো করি। আপনাদের কাছে হয়তো ভালো লাগে, আবার কারোর কাছে ভালো লাগে না কি জানি না, তবে আশা করি সবার কাছেই ভালো লাগে। কারণ হচ্ছে আমি গ্রামীণ যে মানুষের কষ্টের জীবন, মানুষ কেমনে কাজ করে গ্রামে, একটা নারীকে কেন মানুষ কটূক্তি করে যে কাজ করে না, কি কাজ করে, বিভিন্ন রকম কথাবার্তা বলে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করি যাতে তারাও বুঝে যে গ্রামে একটা মানুষ থাকা মানে শুয়ে বসে খাওয়া না, অনেক কাজ আছে যেগুলো করতে হয় গ্রামের মেয়েদেরকে, অনেক কাজ আছে। হয়তো তারা চাকুরি করে না, হয়তো তারা হচ্ছে অন্য কিছু করে না, চাকুরি করে না, বাইরে কোনো হচ্ছে ইনকাম সোর্স নাই, কিন্তু সংসারের যে কাজগুলো করে এগুলো কিন্তু হচ্ছে একজন শহুরে মেয়ে, চাকুরিজীবী মেয়ে জীবনে স্বপ্নেও কল্পনা করতে পারে না। সেজন্যই আমি এই ভিডিওগুলো, এরকম ভিডিওগুলো শেয়ার করছি যাতে আপনারাও বুঝতে পারেন যে আমার এই ভিডিওর মাধ্যমে আসলে গ্রামের মেয়েদের অনেক কষ্ট, তারা অনেক রকম কাজ করে, যাতে আমরাও মানে গ্রামের মেয়েরাও যেন সেই সম্মানটা পায় দিন শেষে, যে তারাও কাজ করে, কিছু না কিছু করে। এরকম না যে বাড়িতে শুয়ে বসে শুধু খায়, সংসারের অনেক কাজ আছে সেগুলো করে। এই যে লাকড়ি সংগ্রহ থেকে শুরু করে সন্তান পালন পর্যন্ত সব কাজই কিন্তু তাদেরকে করতে হয়। আর দুই তিন বেলা রান্না বান্না তো এটা সরকারি চাকুরির মতো। যাই হোক, যারা অবহেলা করেন গ্রামের মেয়েদেরকে, এভাবে হচ্ছে গিয়ে এক একদিন চলে আসেন গ্রামে, এভাবে কুড়াল ধরিয়ে মনে হাতে এভাবে লাকড়ি কাইটা আমাদেরকে দেখিয়ে দেন। যারা কটূক্তি করে কথা বলেন, আশা করি এই ভিডিওর মধ্যে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আর কখনো হচ্ছে গ্রামের মেয়েদের, মহিলাদের, নারীদেরকে ছোট করে কথা বলা বলবেন না। আশা করি তাদেরও একটা মান সম্মান আছে, তাদেরও জীবন আছে, তারাও কাজ করে। তারা আপনাদের চাইতে অনেক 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 বেশি কাজ করে, কারণ তাদের সংসারে কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, কিংবা তারা হচ্ছে মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত, তাদের সব কাজই তাদের নিজেরই করতে হয়। হাঁস মুরগি পালন, গরু ছাগল পালন, সন্তান পালন, সংসার সামলানো, এই যে রান্না, পরিবারে আর সকালে কি রান্না করা হয়েছে, একবার রান্না করলে আরেকবারের রান্নার জন্য চিন্তা করা আছে, আরেকবার কি খাবো, এগুলো সব কিছুর চিন্তা ভাবনাই কিন্তু গ্রামের একজন মহিলা, একজন নারী, একটা মেয়ে যেই হোক না কেন তাকে করতে হয়।
মিলাই।
আর হয়তো শহরে হয়তো বা আপনারা যারা একটু হচ্ছে গ্রামগঞ্জে যারা একটু ধনী কিংবা হচ্ছে যারা একটু শহরে টাইপের লোক কিংবা শহরের মানুষ যারা আছেন, তারা আপনারা হয়তো বা এক মাস দুই মাসের খাবার একসাথে ফ্রিজিং করে রেখে দেন, কারণ আপনাদের সেই সামর্থ্য আছে রাখার। আর গ্রামের মধ্যবিত্ত নিম্নবিত্ত আমরা যারা আছি আমাদের পক্ষে সেটা সম্ভব না, এটা কখনোই সম্ভব না। কারণ এক মাস দুই মাসের খাবার অগ্রিম রিজার্ভ করা এটা সম্ভব না। কেউ কেউ হয়তো আছে এক কেজি চাল, এক কেজি আটা, এক কেজি আলু এভাবে, কিংবা হচ্ছে একশো টাকার ডাল এভাবে, একশো টাকার চিনি এভাবে কিনে আনে খায়। এখানে হচ্ছে সবাই কিন্তু সমান না। যারা মোটামুটি একটু ভালো হয়তো বা তারাও ওই রকম ভাবে চলতে পারে না গ্রামে থেকে। সবাইকে মোটমাট যারা আছে নারী পুরুষ সবাইকে সমান হারে গ্রামে থেকে কাজ করতে হয়, কাজ না করলে বাদ নাই। তো দেখেন আমার লাকড়িগুলো কিন্তু প্রায় গুছানো শেষ হয়ে গেছে। এদিকে আমি লাকড়িগুলো গুছানো শেষ করে ফেলছি। এখন যে এই কিছু লাকড়ি আছে এবং বস্তাগুলো আছে এগুলো গুছিয়ে রাখবো তখন। তো এতক্ষণ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গ্রামের সম্পূর্ণ একটা মেয়ে হচ্ছে কিভাবে কাজ করে, বিভিন্ন কাজের দৃশ্য, তাদেরকে অনেক কষ্ট করে কাজ করতে হয়। আমি এরকম ভিডিও আরও নতুন নতুন তৈরি করব যাতে আপনারা ভিডিওগুলো দেখে বুঝতে পারেন যে গ্রামের মানুষ সহজ সরল, কিন্তু তারা অনেক কর্মঠ, তারা অনেক বেশি কাজ করে আপনাদের তুলনায়, হচ্ছে যারা শহরে থাকেন তাদের তুলনায় অনেক। যদিও তারা ওই রকম হয়তো শিক্ষিত না, উচ্চ শিক্ষিত না, কিন্তু তারপরে হচ্ছে তারা কাজ অনেক বেশি করে। এদিকে দেখেন আমি কিছু লাকড়ি হচ্ছে শুকাতে দিয়েছিলাম উঠানে, এগুলো আবার হচ্ছে শুকিয়ে গেছে, তাই এগুলোও নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা দেখতেছেন, আমি কিন্তু ভিডিওটা ফুল ফাস্ট করে দিয়েছি যেন খুব দ্রুত দেখায়। এগুলো করতেও কিন্তু অনেক সময় লেগেছে আমার। এগুলো গুছিয়ে রাখছি ছোট ছোট করে, আবার হচ্ছে এগুলো এখন নিয়ে নিচ্ছি ঘরে, আবার ঘরে নিয়ে নিব, আবার হচ্ছে এগুলো গুছিয়ে আবার উগারের উপরে রাখবো। এ মোট কথা হচ্ছে সব কাজই কিন্তু অনেক কঠিন, প্রত্যেকটা কাজ করলে কিন্তু অনেক কষ্ট, শরীর থেকে অনেক ঘাম বের হয়, অনেক কষ্ট লাগে। তারপরও হচ্ছে কাজ তো করতে হবে, কাজ এগুলো যদি সংগ্রহ না করা হয় তাহলে রান্না করব কি দিয়ে, আর রান্না না করলেও তো খাওয়াও যাবে না। তো সেই জন্য এগুলো করতে হয়, কারণ হচ্ছে আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, কাজ না করলে আমাদের ভাত নাই। এই তো দেখেন আমার।